আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم، صدق الله العظيم. সমুদয় প্রশংসা, সমুদয় গুণকীর্তন সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে দীর্ঘ এক বৎসর পর আবারও পবিত্র রমজানুল মোবারক মাস পাওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক পৃথিবীর সর্বশেষ রসুল, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রসুল আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানীয় দর্শক বিন্দু, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে পবিত্র রমজানুল মোবারক মাসের রোজা সম্পর্কে, রোজার ফজিলত, তাৎপর্য এবং গুরুত্ব সম্পর্কে জানব ইনশাআল্লাহ। রোজা, এটার আরবি শব্দ হলো সিয়াম। আর এই সিয়ামের শাব্দিক অর্থ আমরা সকলেই জানি যে বিরত থাকা। তবে শুধু খাদ্য এবং পানাহার থেকে বিরত থাকার নাম সিয়াম নয়। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআন মাজিদে অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকার ক্ষেত্রেও সিয়াম শব্দটি ব্যবহৃত করেছেন। যেমন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বর্ণনা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোলে নিয়ে যখন লোকালয়ে প্রবেশ করলেন, তখন লোকেরা তিনাকে জিজ্ঞাসা করলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে। তখন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আমার রহমানের আদেশে, রহমানের নির্দেশে সিয়াম পালন করছি।
তো তখন তিনার সিয়ামে আছি বলার উদ্দেশ্য এটা নয় যে তিনি না খেয়ে আছেন, বরং তিনার সিয়ামে আছি বলার উদ্দেশ্য এটা যে তিনি এই বিষয়ে কথা বলার ক্ষেত্রে সিয়ামে রয়েছেন। ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু তাআলা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রেও কোরআন মাজিদে তুলে ধরেছেন, قال آياتك ألا تكلم الناس ثلاثة أيام إلا رمزا واذكر ربك كثيرا وسبح بالعشي والإبكار। আল্লাহ সুবহানাহু তাআলা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে আপনি এই 3 দিন কথা বলার ক্ষেত্রে সিয়াম পালন করবেন, কোন রকম অনর্থক কথাবার্তা কাজ মানুষের সাথে করবেন না, বরং আপনি আল্লাহ সুবহানাহু তাআলার জিকির আজগার এবং সকাল সন্ধ্যের তাসবিহ তাহলিল আপনার জবানে চলমান থাকবে। তো সিয়াম শব্দের অর্থ শুধু ক্ষুধার্ত এবং পানাহার থেকে বিরত থাকার নাম নয়। অন্য ধর্মের উপবাস, অন্য ধর্মের রোজা এবং অন্য ধর্মের ফাস্টিং এর সাথে উম্মতে মুহাম্মাদির সিয়াম পালনের পার্থক্য এটাই। অন্য প্রায় সকল ধর্মেই সিয়াম পালনের কথা আছে, কারণ যেহেতু পূর্বের সমস্ত নবী রসুলরা সিয়াম পালন করেছেন। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু তাআলা নিজেই বলেছেন যে আয়াত আমি শুরুতেই পাঠ করেছি, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্বের নবী রসুল এবং উম্মতদের উপরেও সিয়ামকে ফরজ করা হয়েছিল। আল্লাহ সুবহানাহু তাআলা ইহুদিদেরকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ফেরাউনের বাহিনী থেকে যখন নাজাত দিয়েছিলেন, তখন তিনি তিনাদের উপরে সিয়ামকে ফরজ করেছিলেন এবং ঠিক সেম একই সিয়াম উম্মতে মুহাম্মাদির উপরেও ফরজ করা হয়েছিল, যেটা আমরা আশুরার সিয়াম বলে পালন করে থাকি। এটা এখনো ইহুদিরা পালন করে, তারা ইয়াউমে কিপ্পুর নামে পালন করে থাকে, যেটা রমজানুল মোবারক মাসের সিয়াম ফরজ হওয়ার পর যেটা নফলে পরিবর্তন হয়েছে।
তাহলে অন্য ধর্মের সিয়ামের সাথে উম্মতে মুহাম্মাদের সিয়ামের পার্থক্য এটাই যে অন্য প্রায় সকল ধর্মেই সিয়ামের ক্ষেত্রে শুধু ক্ষুধার্ত থাকাটাকেই বিশেষভাবে ফোকাস করে, আর উম্মতে মুহাম্মাদির সিয়াম শুধু ক্ষুধার্ত এবং পানাহার থেকে বিরত থাকার নাম নয়, বরং আমরা যদি সিয়ামকে তিনটি স্তরে নির্ধারিত করি, সর্বনিম্ন সিয়াম আর উত্তম সিয়াম আর সর্বোত্তম সিয়াম। সর্বনিম্ন সিয়াম যেটা পালন না করলে সিয়ামটাই ভঙ্গ হয়ে যাবে, সিয়ামটাই আদায় হবে না, সেটা হলো পেট এবং লজ্জাস্থানের হেফাজত। পেট এবং লজ্জাস্থানকে মনের প্রবৃত্তি থেকে বিরত রাখা, এটা হলো সর্বনিম্ন স্তর সিয়ামের। আর উত্তম সিয়াম যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, যেমন মুখ, চোখ, কান, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ সুবহানাহু তাআলার নাফরমানি থেকে বিরত রাখা। যেমন এই চোখকে আল্লাহ সুবহানাহু তাআলার নাফরমানি থেকে বিরত রাখা, এটা হলো চোখের সিয়াম। এই কানকে আল্লাহ সুবহানাহু তাআলার নাফরমানি থেকে বিরত রাখা, এটা হলো কানের সিয়াম। এই জবানকে আল্লাহ সুবহানাহু তাআলার নাফরমানি থেকে বিরত রাখা, এটা হলো জবানের সিয়াম। এরকম প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ সুবহানাহু তাআলার নাফরমানি থেকে বিরত রাখা, মনের খাওয়াহিস থেকে অন্তরকে বিরত রাখা, এটা হলো উত্তম সিয়াম। যেই সিয়াম সম্পর্কে কোরআন এবং হাদিসে আমরা শুনি, সেটা হলো এই সিয়াম, উত্তম সিয়াম। আর সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ সিয়াম কোনটি? যেই অঙ্গ প্রত্যঙ্গগুলো আমরা আল্লাহ সুবহানাহু তাআলার নাফরমানি থেকে বিরত রাখি, সেই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে গুনাহ থেকে বিরত রেখে আল্লাহ সুবহানাহু তাআলার আদেশ মোতাবেক চালানো।
যেমন আমরা এই চোখকে আল্লাহর নাফরমানি থেকে, গুনাহের জিনিস দেখা থেকে বিরত রেখেছি, এটা হলো উত্তম সিয়াম। কিন্তু এই চোখকে আমরা আল্লাহ সুবহানাহু তাআলার আদেশে কাজে লাগিয়ে কোরআনে কারীম পাঠ করছি বা হাদিসের বই পুস্তক পাঠ করছি বা কল্যাণকর কোনো জিনিস আমরা দেখছি, এটা হলো সর্বশ্রেষ্ঠ উত্তম সিয়াম। এই জবানকে আমরা আল্লাহর নাফরমানি থেকে বিরত রেখেছি, এটা হলো উত্তম সিয়াম। আর সেই জবান দ্বারাই আল্লাহ সুবহানাহু তাআলার গুণগান গাইছি, জিকির আজগার করছি, কোরআন তেলাওয়াত করছি, মানুষকে ভালো কাজের উপদেশ দিচ্ছি, এটা হলো সর্বশ্রেষ্ঠ উত্তম সিয়াম, সর্বোত্তম সিয়াম। তাহলে আমরা আশা করছি যে এগুলোর মাধ্যমে আমরা সিয়ামের প্রকৃত যে অর্থ, এটা আমরা বুঝতে পেরেছি। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসে সিয়াম পালনকারীর লাভকে শুধু ক্ষুধার্ত বলে উল্লেখ করেছে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من لم يدع قول الزور والعمل به فليس لله حاجة أن يدع طعامه وشرابه। যে ব্যক্তি গুনাহের কাজ ও কথা পরিত্যাগ করতে পারল না, ওই ব্যক্তির না খেয়ে থাকা বা ক্ষুধার্ত থাকা আল্লাহ সুবহানাহু তাআলার প্রয়োজন নেই। তাহলে গুনাহের কাজ, গুনাহের কথাবার্তা থেকে বিরত থাকতে না পারলে ওই ব্যক্তির সারাদিনের অর্জন শুধুই ক্ষুধার্ত থাকা, তার সারাদিনের লাভ শুধুই ক্ষুধার্ত থাকা। সে অতিরিক্ত অর্জন, অতিরিক্ত লাভ অর্জন করতে চাইলে তাহলে তাকে গুনাহের কার্যকলাপ থেকে বেঁচে থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেছেন, রুব্বাকা সাইমুন হাবলুহু মিন সিয়ামিহি আল জুউ ওয়াল আতাশ।
অনেক সিয়াম পালনকারী এমন আছে যার সিয়াম পালন করা থেকে অর্জন, লাভ ক্ষুধার্ত এবং পিপাসিত, কেননা সে সিয়ামের প্রকৃত অর্থ বুঝতে পারেনি বা সিয়ামের প্রকৃত হক আদায় করতে পারেনি। সিয়ামের তাৎপর্য, সিয়ামের ফজিলত, সিয়ামের গুরুত্ব অনেক বেশি। সব থেকে ফজিলত তাৎপর্য এই জন্য বেশি যে আল্লাহ সুবহানাহু তাআলা সিয়ামকে নিজের দিকে নিসবত করেছে। যেমন আমরা কাবা শরীফকে সম্মান এবং মর্যাদার চোখে দেখি এই জন্য যে সেটা আল্লাহ সুবহানাহু তাআলার ঘর, কিন্তু বাস্তব অর্থে আল্লাহ সুবহানাহু তাআলা তো কাবা শরীফে থাকে না, কিন্তু কাবা শরীফের সম্মান ও মর্যাদা বেশি এই কারণে আল্লাহ সুবহানাহু তাআলা কাবাকে নিজের দিকে নিসবত করেছে যে এটা আমার ঘর, এটা আমার ঘর, এই জন্য কাবার সম্মান ও মর্যাদা অনেক বেশি। ঠিক তেমনই ভাবে সিয়ামের মর্যাদা ও গুরুত্ব এই জন্য বেশি, এটাকে আল্লাহ সুবহানাহু তাআলা নিজের দিকে নিসবত করেছে। এই জন্য অন্য আমলের ক্ষেত্রে নেকি বৃদ্ধির লিমিটেশন রয়েছে, কিন্তু সিয়ামের নেকি বৃদ্ধির কোনো লিমিটেশন নয়, স্পষ্ট লিমিটেশন নেই। অন্য আমলের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইযাআফুল হাসানাতি আশরু আমসালুহা ইলা সাবঈমিআতি যাফিন। বনি আদমের প্রত্যেকটি আমলের প্রতিদান 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়, কিন্তু সিয়ামের নেকির বৃদ্ধির ক্ষেত্রে কোনো লিমিটেশন নেই। সিয়ামের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন, আস-সাওমু ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন যে সিয়াম তো আমার জন্য আর এর প্রতিদান আমি দেব। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু উমামা আল বাহিলি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন এক কাজের কথা বলেন যেটা আমাকে সীমাহীন উপকার দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি সিয়াম পালন করো, কারণ সিয়ামের কোনো বিকল্প নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, الصوم جنة فلا يرفث ولا يجهل وإن امرأة قاتله أو شاتمه فليقل إني صائم أو مرتين। সিয়াম হলো ঢাল। সিয়াম দুই জিনিস থেকে ঢাল। একটা হলো হিসনুন হাসিনুম মিনান নার, জাহান্নামের আগুন থেকে ঢাল। আর দ্বিতীয় হলো যে গুনাহের কাজ থেকে ঢাল। তাই সিয়াম পালনকারীকে যদি কোনো ব্যক্তি ঝগড়ার জন্য আহ্বান জানায়, গুনাহের কাজের জন্য আহ্বান জানায়, তাহলে সে যেন বলে ইন্নী সাইমুন, আমি সিয়াম পালন করছি। সে যেন ঝগড়াতে লিপ্ত না হয়, গুনাহের কাজে লিপ্ত না হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন রোজা রাখে, একদিন সিয়াম পালন করে, তো আল্লাহ সুবহানাহু তাআলা
তার আর জাহান্নামের মধ্যে একটি বড় খন্দক তৈরি করে দেয়, যার দূরত্ব অনেক বেশি।
আর আরো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম পালন করে, ওই ব্যক্তির আর জাহান্নামের মধ্যে দূরত্ব এতটা হয় যে 100 বৎসরের দূরত্ব তৈরি করে দেয়, 100 বৎসরের দূরত্ব। আরো হাদিসে রয়েছে যে আসমান এবং জমিনের যতটা দূরত্ব ততটা দূরত্ব তৈরি করে দেয়। তাহলে রমজানুল মোবারক মাস আমরা বরকতময় মাস পেয়েছি। আমি সকল মুসলমান দিনী ভাই বোনেদেরকে অনুরোধ করব যে এই বরকতময় মাসকে হেলাই ফেলাই নষ্ট করবেন না। এই বরকতময় মাসকে সিয়াম পালন করেন। সিয়ামের ফজিলত অনেক আমরা শুনলাম। সিয়াম পালন করে এই ফজিলতগুলো নিজেকে জাহান্নামের আগুন থেকে দূরত্ব করে নেন এবং সওয়াবের মাস সওয়াব অর্জন করে নেন আর গুনাহের কাজ থেকে বেশি বেশি বিরত থাকার চেষ্টা করেন। আল্লাহ সুবহানাহু তাআলার কাছে দোয়া করি যেন আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে 30টি রোজা সহি সালামতে সঠিকভাবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই রাখার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে
লাইক, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন।
আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।